এগুলো সব দুধ দেওয়ার গরু না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সব দুধের গরু। আচ্ছা, কতটুকু পান একটা গরু থেকে দুধ মাশাআল্লাহ প্রতিদিন?
পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত আছে ভাই।
পঁচিশ থেকে সাতাশ লিটার। ওদের খাবার কি শুধু ঘাস?
না, দানাদার খাদ্য আছে না, ঘাস তো আপনার আছে, দানাদার খাদ্য আছে।
ও আচ্ছা, মোট কতগুলো গরু আছে আপনাদের?
আছে এখন চব্বিশটা।
মাশাআল্লাহ। ও তার মানে আপনার এদের এদের কাছে আবার বাচ্চাও তো আপনারা ই করেন না?
বুঝলি না?
বাচ্চা বাচ্চাও তো নেন?
হ্যাঁ হ্যাঁ।